যদি আপনার বিবি বাচ্চারে যদি আপনার এতিম বানানি লাগে, ইনশাআল্লাহ তৈয়ার আছি না? হাত তুলিয়া হোকা ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার দোস্ত কালার বুজুর্গ হল, এই মাদ্রাসা, এই মাদ্রাসার উলামায়ে কেরামগণ, এই মাদ্রাসার তুলাবায়ে আজিজগণ, এই সমস্ত যে আপনার কোরআনে কারীম তিলাওয়াত করা হইতেছে, নবীজির বাণী আপনার আপনার পড়ানো হইতেছে, এই সমস্ত বরকতে আমরা সবাই ঠিকই আছি। সুবহানাল্লাহ। এইগুলা যদি আপনার ধ্বংস হয়ে যায়, এই দেশের মধ্যে আপনার আযাব নাজিল হইব, গজব নাজিল হইব। এই আযাব আর গজবের হাত তাকিয়া কেউ রক্ষা করতে পারবে না। ভাই, যতদিন পর্যন্ত এই সমস্ত মাদ্রাসা সকল থাকবো, এই মাদ্রাসার মধ্যে কোরআনে কারীমের তিলাওয়াত জারি থাকবো, নবীজির বাণী আপনার জারি থাকবো। সুতরাং আমার দোস্ত বুজুর্গণ, যে জায়গার মধ্যে আপনার মাদ্রাসা আছে জানিয়া রাখবা, এই এলাকার মধ্যে আল্লাহর গজবর আর আযাব তাকিয়া বাসার একটা ডাল তৈয়ার হয়ে গেছে। আযাব গজব তাকিয়া, আল্লাহর আযাব গজব তাকিয়া বাসার ডাল এই মাধ্যম হইয়া থাকছে কি মাদ্রাসা সকল। এর লাগিয়া আমার দুস্থ বুজুর্গণ, এই মাদ্রাসা সকলের উলামায়ে কেরাম সকল দুনিয়াতে আমরা খয়ের খা, আখিরাতে আমরা তাকবা সবচেয়ে বড় আমরা লাগিয়ে দয়াবান। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন আমরা রে বুঝাইতরা, হে মুসলমান, এইভাবে চলিও না, সুদ খাইও না, মদ খাইও না, গাঞ্জা খাইও না, ফেন্সিডিল সেবন করিও না, ইয়াবা ট্যাবলেট খাইও না, ড্রাগস সেবন করিও না। এই সমস্ত যদি করো জাহান্নামের মধ্যে যাইবাই, কইতরা নি না কইতরা না? দরদ মাতা দরদ মাখা অন্তর নিয়া এই সবগুলা বুঝাইতেছেন, কারণ কোরআন আর হাদিসের মাধ্যমে উলামায়ে কেরাম সকল পাইতেছেন যে এই এই সময় এই সেই বস্তুগুলাই মানুষের মুসলমান জাতির আখিরাতরে ধ্বংস করে লাইব। সুতরাং এই যে আপনার বুঝাইতরা কিতার লাগিয়া, তারার কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ আছে না আপনারে আমারে জাহান্নামের আগুন থেকে বাঁচানির দরদ মাখা অন্তর নিয়ে এইগুলা মাতিতেছেন? কোনটা? আপনারে আমারে জাহান্নামের আগুন থেকে বাঁচানির দরদ মাখা অন্তর নিয়ে মাতিতরা। আর কাল কিয়ামতের দিন এই সমস্ত উলামায়ে কেরাম সকল কিভাবে আমরা সাহায্যকারী হইবা তোলা জানিয়া নেই। আমরার মাঝে আমরা সামনে নবী সকল আসেননি, জোরে কোকান আসেননি নাই, শহীদ সকল আসেননি নাই, উলামায়ে কেরাম সকল আসেননি না না, জোরে কোকা আসেননি না না। জি, এই উলামায়ে কেরাম সকল কাল কিয়ামতের দিন ময়দানে মাহশর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী সকলরে বাছাই করিয়া ফেরেশতা সকলরে ফরমাইব, ও ফেরেশতা সকল, জাহান্নামী সকলরে এক সাইড লাগাও আর জান্নাতি সকলরে এক সাইড লাগাও। জান্নাতি সকলরে এটা আপনার welcome জানাই জানাই জান্নাতের মধ্যে লইয়া যাও। আর উলামায়ে কেরাম সকল হুফাজে কেরাম সকলরে কইবা, ও মৌলানা সাহেব হল, ও আমার কালামে পাকর হাফিজ সাহেব হল, আপনারা আমি আলিম বানাইছি, আমি আল্লাহ তোমার তানরে হাফিজ বানাই লইছি, জাহান্নাম দেওয়ার লাগিয়া নাই, আপনারারে জন্নতর দিতাম, আর জন্নতর আপনারা হইয়া তখন গিয়া সরদার। সুতরাং আপনারা এক সাইড লোক, আপনারারে জন্নত দেওয়া হইতো, তবে জন্নত এখন যাইবা না, আপনারা লাইন ধরিয়া খাড়া হোক আর লাইন ধরিয়া খাড়া হইয়া থাকুক, এরপরে আমি আল্লাহ ফরমাইমু, তারপরে জন্নত যাইবা। আলিম আপনারে এক সাইডে আল্লাহ পাক রব্বুল আলামিনের লাইন ধরাইয়া রাখবা, আর লাইন ধরাইয়া রাখার পরে আল্লাহ রব্বুল আলামিনে ফেরেশতা গুলোরে কইবা, ফেরেশতা গুলো যাও যাও, জাহান্নামী যারা রে বাছাই করেছিলাই এই জাহান্নামী গুলোরে টানি টানিয়া এই জাহান্নামের মধ্যে লইয়া যাও। যখন লইয়া যাইবা আলিম গুলোর সামনে দিয়া টানিয়া লইয়া যাইও, ওই সময় কেন জাহান্নামী অকল যাইতেছেন, ওই সময় ফিরি ফিরি চাইবা, ও মৌলানা সাহেব দেখা যার আমরার মিফতাহুল জান্নাহ আব্দুল্লাহ ফুরালিয়া মাদ্রাসার ও দেখা যার মুহতামিম সাহেব, ও দেখা যার মৌলানা সাহেব, ও দেখা যার আপনার হাফিজ সাহেব, ফিরি ফিরি চাইবার কইবা, ও মৌলানা সাহেব, দুনিয়ার জমিন মহব্বত করিয়া আপনারে আমি একটা পান খাওয়াইছিলাম, ওই আপনার নিলাম বাজার আপনার একটা চা খাওয়াইছিলাম, এক কাপ চা খাওয়াইছিলাম, আপনি মাদ্রাসা চালাইতে গিয়া বিভিন্ন সময়ে চান্দার লাগে গিয়া আমার দরবার গিয়া হাত বাড়াইছিলাম, আমি কখনো খাজুল করিয়া দিছি না। আমি যখন আপনার সম্ভব হয়েছে একশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি, হাজার টাকা দিছি, যখন আর আপনার পারছি না দশ টাকা দিয়াও আপনার হাত খসলাই খসলাই কই কইছি, হুজুর আমার কাছে এই মুহূর্তে নাই, যদি থাকতো তাহলে আরো বেশ করিয়া দিলাম অনে। ও মৌলানা সাহেব, সেই দিন যে মহব্বত করছিলাম, আজকে আপনার সামনে দিয়া জাহান্নামে যাই আর গিয়া একবার তাওরার দিকে দিয়ে ফিরিয়া চাইলাই না। তখন মনে হয় ইটা উলামায়ে কেরাম হলে বেমুরতি করবা আপনার লগে, মাতিন না বেমুরতি করবা নিবা না। নবী যে ফরমাইতাম, তখন এই সমস্ত উলামায়ে কেরাম হলে ফরমাইবা, ও আল্লাহ, দুনিয়ার জমিনও আপনার দিনর খেদমত করতে গিয়া নবীজির ফুল বাগান বানাইছিলাম, কোরআনে কারীমের এই দরসগাহ বানাইছিলাম, নবীজির বাণীর এই দরসগাহ বানাইছিলাম, আর এই দরসগাহ চালাইতে গিয়া আল্লাহ তাআলার কাছে গেছিলাম, এরাই আমরা বিভিন্ন ধরনের সাহায্য সহায়তা করছিল। আল্লাহ তোমার দিনের খেদমত করতে গিয়া এরা আমরার পিছনে সৈনিক আসলা, কিতা আসলা, এরা আমরার লগে সৈনিক আসলা, এটা এরা আমরার সেনাবাহিনী অকল, সুতরাং আল্লাহ তারারে মাফ করে দেও। কওলা সুবহানাল্লাহ। যখন এই কথা কোয়া হইব, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাগুলোরে ফরমাইবা, ও ফেরেশতাগুলোরে, আমার আলিম অকল সুপারিশ লাগি গেছেন, হাফিজ অকল সুপারিশ লাগি গেছেন, সুতরাং আমার এই সমস্ত বন্দাগুলোরে তোমরা মাফ করিয়া দিলাও। খোকা সুবহানাল্লাহ। যেই দিন আপনার মাও আপনার দার লইতা নাই, আপনার বাবাও আপনার সাহায্য করতা নাই, আপনার ভাই বন্ধুর কেউ নাই কেউ নাই, আল্লাহ পাকে ফরমাইতেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
সেই দিন আপনার ফোকাস সবচেয়ে বড় দরদি খে, সবচেয়ে বড় দরদি খে ওলামায়ে কেরাম।